বন্ধুরা, সামনে যাকে দেখছেন ওনার নাম আরতি গায়েন, 60 বছর বয়স। উনি এসছেন সোনারপুর থেকে। তা ওনার মেন যেটা problem, that is arthritic problem. Owner pain all over joint, all over body, সারা শরীরে একটা ব্যথা যন্ত্রণা। এটা কতদিন ধরে চলছে ব্যথা যন্ত্রণা?
অনেক দিন থেকে, তাও 2-4 বছর তো, আরো 5-6 বছর তো হবেই।
কত বছর? 5-6 বছর ধরে। তাহলে since last 5 to 7 years patient has been suffering from pain all over joints, so this is arthritic problem. এছাড়া পেশেন্টের আর কি সমস্যা আছে, আর কি সমস্যা আছে জিজ্ঞেস করাতে জানা গেল যে ওনার পায়ের তলা আর মাথার তালু খুব জ্বালা করে, তাই তো?
চিন্তা তো প্রচুর। এই যে ঘামছে দেখো,
পায়ের তলা মাথার তালু জ্বালা করে, তার সঙ্গে পায়ের তলায় খুব ঘাম আছে, হাতের তলাতেও ঘাম আছে।
এই যে ঘামছে, এই যে দেখুন।
তাহলে sweat palm and sole and burning sole and vertex. এছাড়া সারা শরীরে একটা ব্যথা চুলকায় এবং জ্বালা করে চুলকালে, that is
কিন্তু কিছু ইয়ে ওঠে না।
ইনক্রিজে ইভিনিংয়ে, সন্ধে থেকে রাত পর্যন্ত হয়।
না চুলকালে যে চামড়া টামড়া ছিঁড়ে যায়, না না না।
এটা সন্ধে থেকে ইরাপশান হয় এরকম কিছু নেই, উইদাউট এনি ইরাপশান, কিন্তু একটা ইচিং আছে, এটা সন্ধ্যে থেকে রাত পর্যন্ত।
বেশিরভাগ দিনে হয়, অতটা বুঝতে পারি না, কাজে কর্মে থাকি তো।
আর হচ্ছে ওনার ইনসোমনিয়া, ঘুম কেমন বললেন?
ঘুম তো ওইটাই জন্যই তো।
ঘুম একদমই নেই বলছে, দিনে সারা দিনের মধ্যে 24 ঘন্টায় কয়েক ঘন্টা ঘুমায়, ঘুম একদম নেই। এছাড়া ভার্টাইগো, প্রচণ্ড মাথা ঘোরায় বলছেন, প্রচণ্ড মাথা ঘোরা, ভার্টাইগো আছে, অ্যাসিডিটি, ফ্ল্যাটুলেন্স আছে,
হ্যাঁ, পা ফেলছি একটা পা, আর একটা ফেলতে যাচ্ছি, মাথা ঘুরে কিভাবে পড়ে যাচ্ছে আমার কোনো সাড়া থাকে আমি বুঝতে পারছি না।
প্রচণ্ড মাথা ঘোরায়। তাহলে দেখুন, তো পেশেন্টের আমরা যে সমস্যা
এই অপারেশনের পর এই জিনিসটা হয়েছে।
পেলাম, আর্থারাইটিক প্রবলেম। আমরা জানি যে arthritic problem means this is sycotic in nature.
আর টেনশনটা প্রচুর।
এবার আমাদের তাহলে এমন একটা ওষুধ নির্বাচন করতে হবে যেটা অ্যান্টিসাইকোটিক হতে পারে, হতে হবে ডিপ অ্যাক্টিং অ্যান্টিসাইকোটিক মেডিসিন। তাহলে আমাদের ডিপ অ্যাক্টিং অ্যান্টিসাইকোটিক মেডিসিন বললে কোনো ওষুধ দিয়ে দিলেই তো হবে না, আমাদের একজন পেশেন্টকে ওভারঅল দেখতে হবে। তা ওভারঅল দেখতে গিয়ে ওনাকে যখন জিজ্ঞেস করেছি পার্সোনাল হিস্ট্রিতে ছোটোবেলা থেকে এই পর্যন্ত বড় কোনো রোগ হয়েছে কি না, তো উনি বলেছেন ইউটেরাইন ফাইব্রয়েড অপারেশন হয়েছে, তাই তো? জরায়ুতে টিউমার অপারেশন হয়েছে বলেছেন। আর একটা বলেছেন দুবার স্ট্রোক হয়েছে,
দুবার স্ট্রোক হয়েছে, দুবার হিস্ট্রিয়ার রোগ হয়েছে বাচ্চা বেলায়।
তাহলে টু টাইম হিস্টেরিয়া হয়েছিল। তাহলে দেখুন uterine fibroid, that is also proliferation, that is also belongs to psychosis. এছাড়া CVA two times, CVA two time means when patient has been suffering from hypertension and that hypertension leads to CVA. Without hypertension CVA সাধারণত হয় না। তাহলে hypertension, this is also proliferation, CVA this is also Hypertension and CVA, this is also belongs to sycosis. তাহলে পেশেন্ট আর্থারাইটিক প্রবলেম নিয়ে এসছে। তাহলে দেখুন একই জিনিসের কত রূপ দেখা যায়। Patient arthritic problem, sycotic in nature, পেশেন্টের uterine fibroid, sycotic in nature personal হিস্ট্রিতে, CVA 2 times, hypertension, that is also sycotic in nature. Family হিস্ট্রিতে যখন জিজ্ঞেস করেছি বলেছেন আপনার বাবার মায়ের দুজনেরই গ্যাস্ট্রিক আলসার ছিল।
আলসার ছিল,
গ্যাস্ট্রিক আলসার কিন্তু this is syphilitic in nature. Actually nowadays আপনি কিন্তু কোনো পেশেন্টকে এরম পাবেন না যে পেশেন্ট যে কোনো একটা মায়াজমের উপর রয়েছে। এখন all the patients are mixed miasmatic, so you have to, আপনার সেখান থেকে you have to choose from mixed miasmatic that তার কোন মায়াজমটা এখন ডমিনেট করছে।
অন্য কোনো রোগ ছিল না, ওই এক আলসার ছিল।
তাহলে ওনার ক্ষেত্রে আমি যেটা পেলাম সেটা হচ্ছে ডমিনেট করছে সাইকোটিক। ওনার ব্যাকগ্রাউন্ডে ওনার ফ্যামিলি হিস্ট্রিতে পেয়েছি সিফিলিটিক, কিন্তু ওনার ডমিনেটিং মায়াজম এখন সাইকোটিক, যেহেতু ওনার arthritic problem, personal present complain, আর পার্সোনাল হিস্ট্রিতে পেয়েছি ইউটেরাইন ফাইব্রয়েড সিভিএ। এছাড়া ওনার বোনের পেলাম ফ্যামিলি হিস্ট্রিতে হার্টের সমস্যা আছে,
হার্ট ব্লক হয়ে মারা গেছে, হার্ট মানে ফুটো ফুটো হয়ে গেছিল, বুকের হাড়
হার্ট ব্লকে মারা গেছে, ফুটো আলাদা ব্লক আলাদা, যাই হোক ওনার হার্টের ব্লক ছিল, মারা গেছে, যাই হোক মারা গেছেন।
বসে গেছিল, হাড় বসে গেছিল।
আর হচ্ছে বলেছেন যে বোনের থাইরয়েডের সমস্যা আছে আরেক বোনের, তাহলে থাইরয়েডের সমস্যা, this is incoordination, তাহলে প্রলিফারেশন, ইনকোঅর্ডিনেশন, সাইকোটিক, হার্টে কার্ডিয়াক প্রবলেম ইন সাইকোটিক, তাহলে সাইকোটিকের উপর কিন্তু আমরা বেশি জোর পাচ্ছি।
হ্যাঁ,
এবার পেশেন্টকে যখন জিজ্ঞেস করেছি আপনার গায়ে গরম বেশি লাগে না শীত বেশি লাগে, কি বলেছেন?
গরম,
গায়ে প্রচণ্ড গরম, গায়ে গরম বেশি লাগে। হট পেশেন্ট ডবল প্লাস দিয়েছি। ঘাম বলেছেন প্রচুর, সারা শরীরে প্রচুর ঘাম হয়, তাহলে ঘাম প্রচুর আছে।
প্রচুর ঘাম। হ্যাঁ
আর জ্বালা পেয়ে গেছি আগেই, মাথার তালু আর পায়ের তলায় জ্বালা।
হ্যাঁ, এই হাতের তলায় এখনো ঘামছে দেখুন না কিরকম।
জল পিপাসা যখন জিজ্ঞেস করেছি এটা কিন্তু বলেছেন নর্মাল, তাই তো?
নর্মাল,
রাত্রে উঠে উঠে জল খেতে হয়
খুব কম খাই,
সেরকম কিছু না, রাত্রে উঠে জল, ইভেন অ্যাট নাইট সেটা পাইনি। আর ঘুম একদম ডিস্টার্ব, ইনসোমনিয়া আছে পেশেন্টের। খেতে যখন কি ভালোবাসে জিজ্ঞেস করাতে বলছে ঝাল খেতে খুব ভালোবাসেন, তাই না?
ঝাল তিতো বা ও নোনতা নোনতা খাবারটা।
ঝাল খেতে ভালোবাসেন, তেতো খেতে ভালোবাসেন, সল্ট নুন ছাড়া খাওয়া হয় বলেছেন, নুন ছাড়া খেতেই পারে না।
হ্যাঁ, না, নুনটাই তো খাবো, অতটা খুব গুরুত্ব না, কিন্তু সব জিনিসটা খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু সামনে নিয়ে আসলে আর খাই না, পড়ে নষ্ট হয়ে যাচ্ছে।
মিষ্টি, মিষ্টি তাহলে দেখুন ঝাল খেতে ভালোবাসে, পাতে লবণ ছাড়া খেতেই পারে না, নোনতা খাবার পছন্দ, আর আইসক্রিম পছন্দ বলেছেন।
নোনতা খাবারটাই বেশি। হ্যাঁ, আইসক্রিমটা গরমের সময়।
এই যে লিখেছি, সেইগুলোই লিখেছি, এই যে ঝাল, chilli double plus, salt double plus, salty আছে, আইসক্রিম আছে।
গায়ে আঁচিল আছে বলেছেন, এই যে মুখে দেখুন একটা আঁচিল এমনি দেখাই যাচ্ছে এখন, এই যে মুখে একটা আঁচিল, এছাড়া শরীরে আরও বিভিন্ন জায়গায় আঁচিল আছে বলেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সেই আঁচিলগুলো লম্বা লম্বা।
ঠিক আছে, তাহলে ওয়ার্ডস পেয়েছি গায়ে। আর স্নান করতে প্রচণ্ড পছন্দ বলেছেন, প্রচণ্ড পছন্দ।
প্রচণ্ড। জলে আমার সারাদিন 24 ঘন্টা থাকতে বললেও আমার কোনো অসুবিধা নেই।
আর যখন জিজ্ঞেস করেছি মাইন্ডে গেছি যে টেনশান কেমন বলেছেন, সারাদিন প্রচুর টেনশান বলছে, অ্যাংজাইটি ডবল প্লাস, এই যে দিয়েছি অ্যাংজাইটি ডবল প্লাস।
টেনশন আর বলবেন না।
ইরিটেবল কেমন, একটুতেই রাগ হয় কিনা বলছেন, খুব রাগ হয়ে যায় একটুতেই, তাই তো?
একটুতে রাগ হয়ে যায়, হয়তো 2-4 দিন চেপে রাখি, কিন্তু এক সপ্তাহ গেলে আমি মানে আমার পাশে কেউ আসতে পারবে না 2-4 দিন।
তারপরে বাস্ট হয়ে যায়, তাহলে রাগ আছে, বাস্ট হয়ে যাবে। তাহলে ইরিটেবল প্রচণ্ড আছে, অ্যাংজাইটি প্রচণ্ড আছে, একটুতে কান্না পায় কিনা জিজ্ঞেস করা যায়, একটুতেই কান্না পেয়ে যায়, প্রচণ্ড একটুতেই কান্না পেয়ে যায়।
কান্না তো সে আর দুধ খেতে।
আর সব কিছু মনে থাকে না, ভুলে যান, যখন জিজ্ঞেস করলাম কি বললেন, সব ভুলে যাচ্ছে।
হ্যাঁ, ভুলে যাচ্ছি।
তাহলে ফরগেটফুল ডবল প্লাস। কাজকর্ম তাড়াহুড়ো করে করতে পছন্দ না ধীরে সুস্থে, কি বলছেন?
না, তাড়াহুড়ো সবসময়, এখনও তাই।
সবসময় তাড়াহুড়ো, একটা তাড়াহুড়ো, হারিড। আর অন্ধকারের রাস্তা দিয়ে হাঁটলে কি মনে হয়,
ভয়ে কিছু মনে হয় না, এক এক সময় মনে হয় যে কেউ যে পেছনে আসছে।
কে যেন পেছনে আসছে, মানে ভয় লাগছে না, কিন্তু মনে হয়
হ্যাঁ, কি বাথরুম করতে হয়তো বসলে সেইটা এখন কেউ চেপে ধরছে এরকম।
যে পেছনে কেউ যেন আছে। তাহলে দেখুন all the symptoms go in favour of Medorrhinum, Medorrhinum all the symptoms.
এটা খুব কম এখন, ওটা অনেক কমে গেছে।
সেই জন্য ওনাকে দিচ্ছি এই যে মেডোরিনাম 0102। এবং দেখাবো এই যে আর্থারাইটিক প্রবলেম এত বছরকার, কয়েকবার ওষুধ খেয়ে পেশেন্ট কত ভালো থাকবে। তো আপনার ভিডিওটা করলাম আপনার পারমিশন নিয়ে, যাতে আমাদের জুনিয়র ফলোয়ার আছে তারা যাতে তাদেরকে জানাতে পারি যে কী কারণে কেন ওষুধটা দিচ্ছি।
অবশ্যই। হ্যাঁ
আর হচ্ছে এটাও দেখাবো ফলো আপ যে আপনি এই ওষুধ খেয়ে কত ভালো আছেন।
হ্যাঁ, আপনার মতামতটা দরকার।
তা আপনি করতে পারমিশন দিয়েছেন, অনেক ধন্যবাদ।